বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো সম্পূর্ণ বিনামূল্যে শুধুমাত্র মন্ত্র দিয়েই নিজের অথবা অন্যের বাড়ি বন্ধন করার পদ্ধতি। তবে তার আগে বলে দিই, বাংলা চ্যানেলের লটারির মাধ্যমে বেছে নেওয়া এই সপ্তাহের কামাখ্যা মায়ের আসল কাপড় বিজয়ী সাবস্ক্রাইবার হলেন ভারতের মধ্যপ্রদেশের মাইহার অশোকনগর থেকে কুন্তল বিশ্বকর্মা এবং এই সপ্তাহের সবথেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী ব্যক্তি হলেন আসাম গুয়াহাটি পানবাজার থেকে প্রদীপ দেব। আপনাকে কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। কামাখ্যা মায়ের আসল কাপড় এবং সিঁদুরের মাধ্যমে কিভাবে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করবেন সেগুলোও সাথে শিখিয়ে দেওয়া হবে। বন্ধুরা, ভিডিওতে একটা মন্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে এই মন্ত্রটাকে ভালো করে মুখস্থ করে নেবেন। মন্ত্র মুখস্থ হয়ে গেলে যে কোনো শুক্রবার রাত্রি বারোটার পর, অর্থাৎ শনিবার রাত্রিতে ভালো করে স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে একা বদ্ধ ঘরের ভিতরে সাদা রঙের আসন বিছিয়ে আসনের ওপরে চোখ বন্ধ করে বসে মনে মনে মন্ত্রটাকে একুশশো বার পাঠ করতে হবে। পরের দিন থেকে ঠিক একই নিয়মে মোট সাত দিন ধরে প্রতিদিন একুশশো বার করে মন্ত্রটা পাঠ করলেই মন্ত্র সিদ্ধ হবে। মন্ত্র সিদ্ধি করার সময় মন্ত্র গুনার জন্য রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন। মন্ত্র সিদ্ধি হওয়ার পর যেই বাড়ি আপনি বন্ধন করবেন সেই বাড়ির যে কোনো অংশে আপনি প্রবেশ করে খালি পায়ে দাঁড়িয়ে মনে মনে মন্ত্রটা এক হাজার একবার জপ করলেই ওই বাড়ির বন্ধনের কাজ সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।